Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও আছি। তো আজকে হলো শুক্রবার আর আজকে রয়েছে আমার জিওগ্রাফি এক্সাম, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি। এখন পুজো করব, দেন স্কুলে যাব খাওয়া দাওয়া করে। পুজো কিন্তু আমার হয়েও এসেছে। আমি নকুনদানা দিচ্ছিলাম ঠাকুরকে আজকে, লেবু ছিল কিন্তু লেবুটা দিইনি, সন্ধ্যাবেলা দেবো বলে। তো সকালের মেনুতে কী রয়েছে দেখো, রয়েছে বেগুন ভাজা, যেটা খেলে আমার প্রচণ্ড অ্যালার্জি হয়, বেসিক্যালি চোখে। তারপরে এখানে আছে পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ, আর এখানে রয়েছে উচ্ছে সেদ্ধ। উচ্ছে আমার দু চোখের বিষ, আমার সহ্য হয় না, তাই আমি খাইও না। আমার জন্য মানে আলু সিদ্ধটাই ঠিক আছে, বেগুন ভাজাও আমি খাই না অ্যালার্জির জন্য। আর এখানে দেখো মা পুঁটি মাছ কি যাই হোক বা মায়া মাছ যাই হোক কিছু একটা হবে, সেটা ভাজা করেছে। আর এই মাছ ভাজাও আমি খাই না, কারণ আমার এই পুঁটি মাছ সহ্যই হয় না। পুঁটি মাছ খেলে পেটের ভেতর ব্যথা করে। আর আমার এই পুঁটি মাছ খেলে না কীরকম একটু গন্ধ গন্ধ লাগে, ওই জন্য আমি খেতে পারি না পুঁটি মাছ। আর আমার বাবা সবে মাত্র স্নান করে উঠলো, এখন বাবা আর আমি দুজনে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। বাবাই নিয়ে যাবে স্কুলে আমাকে। তো মা এসে ভাত বাড়ছিল, আমি যদিও এখনও পুজো কমপ্লিট করতে পারিনি। তো বুনু এখানে ভাত খেতে বসে পড়েছে, বাবাও বসে পড়েছে। আমি পুজো দিয়ে গেছিলাম একটু দোকানে, দরকার ছিল, মানে দাদু বলেছিল যে দোকানে একটু দাঁড়াতে, যার জন্য দোকানে দাঁড়িয়েছিলাম। তারপরে এসে ভাত খেয়েছিলাম, মাই খাইয়ে দিয়েছিল। তারপরে দেখো মা আজকে নিয়ে এসেছে চিকেন। আজকে মাছ নেওয়ার কথা ছিল, বাট মাছ আলা আসেনি বলে মা কিন্তু চিকেন নিয়ে এসেছে। আর অল্প পরিমাণে নিয়ে এসেছিলো একবেলা খাওয়ার জন্য, মানে একবেলা খায় যাতে ভালোভাবে খাওয়া হয়। ওই 300 গ্রাম মতো এনেছিল চিকেন। আর আমাদের চিকেন কি মানে চিকেন একটু ঝোল হলে খাওয়া হয়ে যায়। এখানে আমার ঠাম্মা দেখো কোথায় যাচ্ছে।
আমাদের অল্প বয়সে সেই আধার কার্ড ছিল, এখন অনেক বয়স হয়ে গেছে। এখন আমি কেমন দেখতে, আমার আধার কার্ডের সঙ্গে আমার মুখ মিলবে কি না।
ওটা তো মিলবে, তার আগে বাংলাদেশ যাবেন সেটা ভাবেন।
বাংলাদেশ কি করতে যাব, সবার বাড়ি সব SIR form চলে আসলো, আমাদের এখনো আসেনি, কিন্তু আমাদের নাম আছে, আমরা জানি, ভোট দিয়েছি বহু আগে থেকে আমরা এক।
সো গাইজ, আর আমার ভাইপোটা দেখেছো, ওদের বাড়ির গোপালটাকে নিয়ে এসেছে, কারণ আমার ওই মেজো ঠাম্মা দীঘাতে বেড়াতে যাচ্ছে, যার জন্য গোপুটা আমাদের কাছে রেখে যাচ্ছে। আর এখন কিন্তু 4টে মতো বাজে, আমি স্কুল থেকে এসে এখন খেতে বসে পড়লাম। এই যে আমাকে ভাত বেড়ে দিয়েছে। আমি বেগুন ভাজা যেহেতু খাই না, মানে অ্যালার্জির জন্য, তাই মাকে বললাম আমাকে একটু ঝোল আলু দাও, আমি ভাতটা খেয়ে নিই। তো দেখো আজকে মানে যখনই মা অল্প চিকেন নিয়ে আসে না, তখন যেন মায়ের হাতের রান্নাটা একটু বেশিই টেস্টি লাগে। অ্যাকচুয়ালি আমার মা রান্না করে খুব সুন্দর, কিন্তু নিরামিষ রান্না করার সময় না একটু বেশি ঝাল দিয়ে ফেলে, যার জন্য আমার রাগ হয়ে যায়। বাট আজকে দারুণ হয়েছে। সো গাইজ, এক্সাম দিয়ে তো চলে এসেছি। আজকে জিওগ্রাফি এমনি তো আমার favourite subject, history favourite subject, তারপর ইংলিশ ফেভারিট সাবজেক্ট, এগুলো প্রতিবারই ভালো হয়, জিওগ্রাফিটাও ভালো হয়। বাট আজকে যে কী বিচ্ছিরি কোশ্চেন এসেছিলো, মানে একদম আজে বাজে কোশ্চেন, কোশ্চেনের কোনো মাথা মুন্ড নেই, কোশ্চেন দেখে মনে হচ্ছে কোনো দিন পড়িই নি। বাট তাও কপাল ভালো, 2 নম্বরের কোশ্চেন, মানে 1 নম্বরের যে এসএকিউগুলো থাকে মানে এক কথায় উত্তর যেগুলো থাকে ওইগুলো অজানা ছিল, ওগুলোর মধ্যেও তাও 3-4টে মতো পেরে গেছি 6টার ভিতরে। বাট বাদ বাকি যেগুলো ছিল সেগুলোর ভিতরে বেশ অনেকগুলোই জানা ছিল, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এগুলোর ভিতরে প্রায় 3-4টে করে জানা ছিল, যার জন্য ওগুলো লিখে এমসিকিউগুলো লিখে অন্তত 50% কিংবা 60% এরকম উঠে পড়েছে। আর আমি জানি উঠে পড়বে, না পারলেও উঠে পড়বে। আর টেস্ট নিয়ে অতটাও টেনশনে নেই, কারণ ফাইনালের জন্য বেশি টেনশন। আর আমার ঠাম্মার এই SIR এর ফর্মের জন্য আমার তো মাথা ফেটে যাচ্ছে, আমাদেরকে বাংলাদেশে না তাড়িয়ে দেয়। আর আমার ঠাম্মার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই, ও বাংলাদেশে গেলেও কি না গেলেও কি, এদিকে বাংলাদেশে গেলে আমি ওখানে ভাই থাকতে পারবো না, মানে কি বলবো, ওখানে তো চিনি না। এমনি বাংলাদেশে যেতে খুব ইচ্ছে করে, ওখানকার মানে পরিবেশটা আমার খুব ভালো লাগে, বাট গিয়ে ওখানে মন বসে না, কারণ আমার বাড়িতে থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে, দুদিনের জন্য যদি কোথাও বেড়াতে যায় না, দুদিনের জায়গায় 3 দিন হয়ে গেলে সেখানে আর ভালো লাগে না, মন খারাপ করে। তাহলে বাংলাদেশ গিয়ে কী করে থাকবো বলো তো? এখানকার এত ভালো মানুষজনকে ছেড়ে, প্রিয় মানুষদেরকে ছেড়ে, কাছের মানুষজনকে ছেড়ে, ফ্রেন্ডদেরকে ছেড়ে কী করে থাকবো বলো? এমনকি আমি ভেবেছিলাম মাধ্যমিকের পর আমি হোস্টেল যাব, বাট আমার এত কাছের বান্ধবীগুলো না, আমার এত ক্লোজ ফ্রেন্ড, ওদেরকে ছেড়ে আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। কারণ আমি বলছি থাক, আমি 12-এর পর যাব, এখন আমি যে কটা বছর আছি এনজয় করে নিই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে রয়েছে লাইফ সায়েন্স এক্সাম, এখন লাইফ সায়েন্স নিয়ে পড়তে বসি, কারণ লাইফ সায়েন্সের অবস্থা আমার খুব খারাপ, মানে অতটাও ভালো লাগে না আমার, মানে ক্লাস 10-এর লাইফ সায়েন্সটা ভীষণ কঠিন, ওই জন্য মানে মুখস্থ হতে চায় না। আর আমি জানি লাইফ সায়েন্স এক্সামটা আমার একটু খারাপই হবে। এমনি লাইফ সায়েন্স পড়তে খুব ভালো লাগে, কিন্তু লিখতে ভালো লাগে না। মানে লাইফ সায়েন্সটা ভালো লাগে কিন্তু অ্যাকচুয়ালি মুখস্থ করতে ইচ্ছা করে না, এটাই হলো মেন প্রবলেম। তারপর অঙ্ক, ভৌত বিজ্ঞান এই দুটো নিয়ে অত টেনশন নেই, এগুলো পারবো, মানে স্যার এমনভাবে প্র্যাকটিস করিয়ে দিয়েছে পড়া লাগবে না। বাট লাইফ সায়েন্সটা যেহেতু খুবই কম হয় আমাদের টিউশানে, আর বেসিক্যালি আমাদের টিউশানের স্যার যেহেতু ফিজিক্সের, মানে ফিজিক্স স্পেশালিস্ট, ওই জন্য লাইফ সায়েন্সটা খুবই কমই হয়। যতটুকু মানে স্যার সাজেশান দিয়ে দেয় সেগুলোর ভিতরে আসে, তো দেখা যাক আসে কিনা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। বাই।